বিসমিল্লাহ। মেহমান চলে যাবে, ডাব খেয়ে যাবে, কারণ ডাবের পানি এবং ডাবের ভিতরেরটা খেতে বেশি ভালো। আর যাওয়ার সময় নিয়ে যাবে মোটকিলা গাছ, যেগুলো নাকি ভূতে ধরলে কাজে লাগে, জিন পেতনি কাছে আসবে না। আর এটা হচ্ছে হিজ গাছ, এগুলো থাকলে ভালো হয়। এগুলো একদম মাটি দিয়ে বরাট করে সুন্দর করে দিয়ে দিব, আর ডাব খাওয়াই দিব মেহমানকে। দা দাঁড়াইছে না, অনেক দাঁড় বেশি। গাড়ি চলে আসবে চারটা পঁচিশে, সময় বেশি নাই, মেহমান চলে যাবে।
হুম হুম
আনি আনি মগ দাও, পানি তোমার বেশি চলে যেতেছে, বেশি হয়েছে,
তাহলে একটা নিয়েই কারো ফালাও না, ফালাও না।
ফালাই মুখে ভিতরে জায়গা মতো করে না। এই যে খেতে ভারী মজা। মায়ের বাড়ি আসলে মায়েরা বলে যে খেয়ে যাও খেয়ে যাও, কি খাবা কি খাবা। নানির বাড়ি গেলে নানিরা বলে, মামারা বলে। খুবই মজা, সুস্বাদু। চামিচ নিও, চামিচ নিয়ে আসো আর গ্লাস নিয়ে আসো। একদম হাফ কেজি পুরো গ্লাসের পানি হয়েছে, ডাবের পানি। এই গাছগুলা বেড়াইতে গেলে হাতে একটু নিয়ে গেলে ভূত পেট নিয়ে কিছু ধরে না, সাথে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে এই গাছগুলোও উপকারী, বাড়ির পিছন সাইডে বা এমনি লাগাই দিলে। এগুলো শুধু গ্রামেই পাওয়া যায় এই গাছগুলো। হুম, নাও। ডাবের পানি একদম ফ্রেশ গাছের। কে কে ডাব কাটতে পারেন?
মিষ্টি।
মিষ্টি না? অরিজিনাল মিষ্টি, মনে হয় যে চিনি মিশ্রিত, অনেক ভালো মাশাল্লাহ।
আব্বু
আব্বু খাইবো তো, আছে তো। তোর আব্বু একটু খাই দিছি, তোর আব্বুর ভালোবাসবো বেশি।
তুমি এতটুকু খাও।
না না আমি খাইছি, সমস্যা না। আরও আছে না কতগুলা, আট দশটা আছে। আদান হয়ে যাচ্ছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।